কম্বল আসে, চাল আসে, এটা আসে, ওটা আসে, আমাদের তারা না দেয় না।
ক্ষোভ নিয়ে কেঁদে কেঁদে এই নারী বলছেন, ইউনিয়ন পরিষদ থেকে তিনি কিছুই পান না। প্রথমে তার বক্তব্য শুনে বিস্তারিত ঘটনায় প্রবেশ করা যাক।
ওরা এখন নেতা খেতা বানায়, মানে তাদের সাথে করে নিয়ে আসে, দিয়ে পাঠায়, তারা দেয়। আমরা পা ধরে আমাদের দেয় না।
দিনাজপুরের হাকিমপুর উপজেলার ১ নম্বর খট্রা মাধবপাড়া ইউনিয়নের ঘটনা। ঈদ উল ফিতরে দুস্থদের জন্য বরাদ্দের চাল আত্মসাতের অভিযোগ উঠেছে ইউনিয়ন পরিষদটির প্যানেল চেয়ারম্যান সদরুল শামীম স্বপনের বিরুদ্ধে। এলাকাবাসীর অভিযোগ, কিছু লোকজনকে চাল দেওয়া হয়েছে, তবে ৪,০৬৯ জনের যে নামের তালিকা সেখানে কারসাজি করা হয়েছে, তাতে মৃত ব্যক্তির নাম রয়েছে, একজনের নাম বহুবার ব্যবহার করে চাল আত্মসাৎ করা হয়েছে। তারা বলছেন, নামে বেনামে ভুয়া তালিকা করে ভিজিএফের চাল আত্মসাৎ করেছেন প্যানেল চেয়ারম্যান। এই ঘটনায় ইউনিয়ন পরিষদের সদস্য অর্থাৎ কয়েকজন মেম্বারও জড়িত বলে এলাকাবাসীর অভিযোগ। শুনে আসা যাক অভিযোগকারীদের বক্তব্য। খট্রা মাধবপাড়া ইউনিয়নের বাসিন্দা এই ইজিবাইক চালক বলছেন, তালিকায় তার নাম থাকলেও তিনি চাল পাননি।
আমার ঈদের 10 কেজি চালের লিস্টে নাম আছে, কিন্তু প্রত্যেক বছরই পাইছিলাম, এবার আমি পাই নাই। নাম থাকা সত্ত্বেও কেন আমি পেলাম না?
চাল না পাওয়ার জন্য ইউনিয়নের এই বাসিন্দা দায় দিচ্ছেন প্যানেল চেয়ারম্যান স্বপনকে।
লিস্টের নাম দেওয়া আছে, ফার্স্ট টেবিল নাম আমারই দেওয়া আছে, অথচ আমরা পাইনি। এটা করতেছে আমাদের ইউনিয়নের স্বপন চেয়ারম্যান, প্যানেল চেয়ারম্যান Swadrul Swapan Shamim.
Khatra মাধবপুরের এই চার নারী বলছেন, লিস্টে নাম থাকলেও তারা কেউ চাল পাননি।
লিস্টের নাম আছে অথচ দেয় নাই, চাউল আমরা পাই নাই। গরিব মানুষ আমরা, মেম্বারের উপরেই তো নির্ভর।
আমরা পাইনি, কেন পাইনি আমরা জানি না।
সিরিয়ালে আমার নাম আছে, অথচ আমাদের চাউল দেয় না, আমরা বিচার চাই।
আমি গরিব মানুষ, আমি আমাকে দিল না, আমি তো ওটা পাওয়ার প্রাপ্য।
ভিজিএফের কার্ড জালিয়াতি ও লিস্টে নাম থাকার পরও চাল না পাওয়ার অভিযোগ করেছেন এই তিন ব্যক্তি।
আমাদের কার্ডটা ওরা তুলে নিছে, এটার জন্য আমরা বিচার চাচ্ছি আর কি।
আমার নাম থাকা সত্ত্বেও যে আমি যে চালটা পাইলাম না, এই চালটা কোথায় গেল এবং কে খাইলো, এটা আমি কাকে প্রশ্ন করব?
আমার মতো অনেক জনেরই নাম দিয়ে সে চাল তুলছে, চাল তোলার পর সব কিছু বিক্রি করে তার পকেটে ঢুকাইছে। এর সাথে অনেক কয়েকজন জড়িত আছে, এটা আছে স্বপন।
১০ কেজি করে চাল দেওয়ার কথা থাকলেও তা আত্মসাতের অভিযোগ এনে এই তিন নারী বিচারের দাবি তুলেছেন।
কেজি চাউল পাই, সে আমাকে চাউল দিল না, আমি তার বিচার চাই।
চাউল দেয় নাই, আমার ফটোকপি নিয়ে গেছে, আমরা গরিব মানুষ, আমার চাউল দেয় নেই, তে হলো আমি বিচার চাই।
কেন দিল না, আমরা এখন বিচার চাই। সরকারি চাউল পাই, দেয় নাই।
খোট্রা মাধবপুরের এই ব্যক্তি বলছেন, চাল তুলে নিয়ে বিক্রি করে দেওয়া হয়েছে।
এই চালগুলা তোলার পর ওরা বিক্রি করেছে, আমরা ইনফরমার যেটা পেলাম, এদের এই চাউলগুলা তুলে বিক্রি করেছে, আমরা পরে প্রতি জেলা খোঁজ পেলাম।
এতজন মানুষের কাছ থেকে অভিযোগ পাওয়ার পর কথা হয় প্যানেল চেয়ারম্যান স্বপনের সঙ্গে, শুনুন তার বক্তব্য।
আমার পরিষদে সেদিন যে সুষ্ঠু মতো বিতরণ সম্পূর্ণ হয়েছে এটা আমি নিশ্চিত, এবং ট্যাগ অফিসার সহ, হ্যাঁ, আমার পরিষদেরই এমন কোনো স্টাফ নাই যে উপস্থিত ছিল না। আমি প্রত্যেকটা মেম্বারের সইও নিচ্ছি, মহিলা মেম্বারের সই নিচ্ছি, ট্যাগ অফিসারের সই করা আছে, সকলের উপস্থিতি আমি সম্পূর্ণ বিতরণ করছি। হ্যাঁ, এখন কেউ যদি পরিকল্পিতভাবে যদি এটাকে বলে যে আমরা পাইনি, এক মাস পরে যদি এরকম বলে, এটা আমি কি করে বুঝবো বলেন?
dinajpur প্রতিনিধি মোসলেম উদ্দিনের পাঠানো তথ্য ও ভিডিও নিয়ে প্রতিবেদন RisingBD.com।
দেশ জুড়ে তোলপাড়। ওয়ালটন ফ্রিজ কিনে হতে পারেন মিলেনিয়ার। এছাড়াও রয়েছে লক্ষ লক্ষ টাকার ক্যাশ ভাউচার সহ কোটি টাকার নিশ্চিত উপহার।